এবং তদন্তকারী সংস্থা ইডির কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি চিন্তাই করা চিফ সেক্রেটারি প্রিন্সিপাল সেক্রেটারি রাজ্য পুলিশের ডিজি কে সঙ্গে নিয়ে এবং সেখানে এমন একাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন যারা সরকারি আধিকারিক নন মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে নয় তিনি ওখানে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে প্লাস ক্যাটাগরি সিকিউরিটি মুখ্যমন্ত্রী যেখানে যাবেন স্বাভাবিকভাবেই নাকি সেখানে যাওয়ার প্রয়োজন আছে পুলিশের ডিজির কিন্তু প্রশ্ন হল ডিজি গেলেন প্রিন্সিপাল সেক্রেটারি ওখানে কি করতে গিয়েছিলেন বা চিফ সেক্রেটারি কি করতে গিয়েছিলেন সেটা এখন বড় প্রশ্ন সামনে গতকাল সুপ্রিম কোর্টের যে নির্দেশ এবং সুপ্রিম কোর্টের যে অবজারভেশন তাতে কার্যত সারা ভারতবর্ষের সামনে পশ্চিমবঙ্গের মুখ পড়ল যে পশ্চিমবঙ্গ সম্পর্কে বা যে বাংলা সম্পর্কে একসময় বলা হতো আমরা নাকি যেটা ভাবি সেটা ভবিষ্যতে ভারত সেটা চিন্তা করে আজকে সেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে মহামান্য সুপ্রিম কোর্টের যে অবজারভেশন এবং যে নির্দেশ সেটা কার্যত বুঝিয়ে দিল যে পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই পশ্চিমবঙ্গের পথে যদি অন্য কোনো রাজ্য হাঁটতে থাকে তাহলে সেটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পরিপন্থী এবং দেশ জুড়ে নৈরাজ্য অরাজকতা এখন প্রশ্ন হলো এই ঘটনা তো নতুন কিছু নয় বঙ্গবাসীর কাছে আমরা তো এই ঘটনাগুলোর সঙ্গে পরিচিত এবং সংবাদ পরিচিত পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালি ডিজি রাজীব কুমারকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী আরেকবার পথে নেমেছিলেন আমরা দেখেছিলাম সিবিআই অফিসারদের কলার ধরে কলকাতা পুলিশের কয়েকজন অফিসার তাদের টেনে হিচড়ে গাড়ির মধ্যে তুলছেন দোসরা মে নারদা স্ট্রিং অপারেশনকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী আবার পথে নেমেছিলেন সংবিধানের শপথ নেওয়া একজন প্রশাসনিক প্রধান যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিভিন্ন তদন্ত প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেন তাদের উপরে প্রভাব সৃষ্টি করে তাদের কার্যত মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে কেউ প্রাণ্যাশের হুমকি দেয় তাহলে পরিস্থিতি কোন জায়গায় পৌঁছতে পারে সন্দেশখালীর ঘটনা শেখ শাহজাহান যে শেহ শাহজাহান খালি ওই অঞ্চলে বিজেপি কর্মীদের আক্রমণ শুরু করেই থেমে থাকেনি কার্যত দুর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর আমলে যে সমস্ত ওই অঞ্চলের সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৃণমূল কংগ্রেসকে নেতৃত্ব দিয়েছে তাদের উপরে আক্রমণ করেছে তাদেরও ঘরছাড়া করেছে তার বাড়িতে যখন ইডি রেড হলো সরাসরি মানুষকে জড়ো করে তাদের উপরে আক্রমণ করা হলো ওই একই দিন রাত্রে বঙ্গায় শঙ্করাঢ্যর বাড়িতে গিয়ে আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আক্রান্ত হয়েছিল অর্থাৎ সেই ট্রেডিশন চলেছে এর বাইরে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা এবং বিশেষ করে রাজ্য প্রশাসন বেরিয়ে আসতে পারছে না পুলিশকে আলাদা করে দোষারোপ করবার কোনো প্রয়োজন নেই কারণ পুলিশ কোন স্বশাসিত সংস্থা নয় পুলিশকে পরিচালনা করছে রাজ্য পুলিশকে পরিচালনা করছে মুখ্যমন্ত্রী